প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যে ক্লাসটি করব সেটা হচ্ছে পানি পানি কিভাবে বাষ্পে পানি কিভাবে বাষ্পে পরিণত হয়। মাই ড্রিম স্কুল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে সকলে। পানি কিভাবে বাষ্পে পরিণত হয়, কেমন? এখন আমরা ক্লাসটি করব। প্রথমে আমরা দেখি পানিটা, পানি কিভাবে উৎপাদন হয়, পানি কিভাবে উৎপাদন হয়। পানিটা হচ্ছে এক ধরনের পদার্থ, তরল পদার্থ। পানি হচ্ছে তরল পদার্থ। এটির উৎপাদন হয় উৎপাদন হয় হাইড্রোজেন। এটির উৎপাদন যেভাবে হয়, এটি উৎপাদনের ফলে এই পানিটা আমরা একটি পাত্রে গরম করব। এটা ধরো আমরা এটাকে ধরে নিচ্ছি আমরা পানি। এই পানিটার নিচে আমরা আগুন দিলাম। এটা একটা পাত্র, এই পাত্রে আমরা নিচে দিয়ে আগুন দিলাম। কিছুক্ষণ পর এটা বাষ্পে পরিণত হবে। কেন বাষ্পে পরিণত হবে সেটা এখন আমরা জানবো। কেন বাষ্পে পরিণত হবে? বাষ্প কি? বাষ্প হলো তরলকে উত্তপ্ত করা হলে সেটা বাষ্প হয়। তরলকে উত্তপ্ত করা হলে সেটা হয় বাষ্পে। এখন বাষ্পটা আমরা করার ফলে বাষ্পটা এটা হয়েছে। একটা আমরা ছোট্ট করে একটা জিনিস এখন আঁকতেছি, দেখো একটা মেজারমেন্ট এর উপর এটাকে বসাচ্ছি।
এটা একটা পাত্রে পানি দিয়ে নিচ দিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছি। আগুন জ্বালিয়ে দেওয়ার পরে পানিটা উত্তপ্ত বুদবুদ বুদবুদ করতে পারছে, একটা ঢাকনা দিয়ে করে দিচ্ছে, এটা পানিটা উতরে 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 কমে যাচ্ছে বাষ্প। এটা হচ্ছে জলীয় বাষ্প, জলীয়, এটা হচ্ছে জলীয় বাষ্প, জলীয় বাষ্প। ঠিক আছে, তাহলে আমরা জলীয় বাষ্প সম্পর্কে জেনে গেলাম। এবারে আমরা দেখব, তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা।